মিনি কক্সবাজারের কথা শুনতে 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 আর পারলাম না ঘরে বসে থাকতে। আজকে লাস্ট চলে আসছি। তবে আইসা আসলেই ভালোই হয়েছে, মানে আমাদের এলাকায় এত সুন্দর একটা পরিবেশ হয়েছে যেটা আসলে বলার বাইরে, দেখে খুব ভালো লাগতেছে। যাই হোক, সবাই ঘুরে ঘুরে যাবেন আমাদের এই মিনি কক্সবাজারে, সবার দাওয়াত রইল। বেশি আকর্ষণীয় হচ্ছে এখানে আসলে আর একটা মানে ভ্রমণের স্বাদ পাওয়া যাবে, সেটা হচ্ছে এখানে একটা স্পিড বোট আছে, যেটা দিয়ে আসলে এই মানুষ একটু ঘোরাঘুরি করতে পারে আশেপাশে আর কি। তো।